আল্লাহ তুমি তুমি আল্লাহ হাবিব যা আদেশ করছ আদেশ আমরা মানুষের মান্য চলন লাগবো। রোজা, নামাজ, জিকির এগুলি সব মান্য চলন লাগবো। আর এখন যা বলবো আমি সব হইলো একটা একটা লোকের কথা এগারো বার কইরা দৈনিক আমি পড়ি। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া রহমান রাহিম, ইয়া গাফুর রাহিম, ইয়া কাইয়ুম, ইয়া রাজ্জাক, ইয়া সামিউল বাসির, ইয়া জুল হাকিম, ইয়া খালেক, ইয়া মালিক, রাজ্জাক, ইয়া গাফফার, ইয়া রহমান, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া জলিল, ইয়া জব্বার, ইয়া কাদির, ইয়া গনি, আল্লাহু শাফি, আল্লাহু কাফি, আল্লাহু মাফি, ইয়া হান্নান, ইয়া মান্নান। আল্লাহ তোমার হাবিবের পাক পাঞ্জাতন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা ফাতেমা, হযরত আলী, ইমাম হাসান হোসেন, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা ফাতেমা, হযরত আলী, ইমাম হাসান হোসেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা নামেক জুদা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হক মাওলা ইল্লাল্লাহ, ইসমে আজম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আলী রাতে জুলফিকার, মায়ের রাতে তুই যেখান থেকে আইসত বাল্লা সেখান গিয়া বীর আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আব্দুল কাদির গনি ও আব্দুল কাদির গনি, এ করিম এ রহিম, বাপ আদম, মা হাওয়া, নবীজির মাতা মা আমিনা, নবীজির বাবা বাবা আব্দুল্লাহ, মা ফাতেমা জগতের মা, জগতের বাবা। আল্লাহ যে মা যে বা রুসিলা এই সুন্দর পৃথিবী আল্লাহ দেয় এ মার নাম, মাতার নাম, জন্মদাতা মাতার নাম ইমন, বাবার নাম ইমন। আচ্ছা, ওখানে যা বলবো চার পাঁচ সাতজনের নাম এগুলি হইল এগারো বার করে, এগারো বার করে একটা নামের পড়ি। আল্লাহ তোমার প্রথম হাবিব হইল, প্রথম সাহেব হইল মাবিয়া, পরে হইল চারজন হযরত আবু বকর সিদ্দিক, হযরত উসমান গনি, হযরত উমর, হযরত আলী, এরপর হইল হযরত ফারুক, এরপরে বড় পীর দস্তগীর আব্দুল কাদের পীর জিলানি জিলানি অসকরণী অসকরণী এটি পরে এগারো বার কইরা। এরপরে অনেক যেটি কয়ে যাম, এই যে ফোন তো কয়ে যাম, এই ফোন তো হইল সবগুলি ছয়বার কইরা পড়ি। আল্লাহ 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 নবীজির দুধমা হালেমা, নবীজির সৈদ্যা পড়িছে রোজ করতে তাই আর চারজন, তাদের নাম হইল উম্মাহানি, উম্মা আসমা, আয়েশা বিবি, খাদিজা বিবি, খাদিজা বিবি। বড় পীর দস্তগীর আব্দুল কাদের পীর জিলানি, জিলানির মাতার নাম বাবার নাম, মাতার নাম উম্মাহানি, বাবার নাম পীর জঙ্গি সালে মুসা। হসকনির মাতার নাম বিবি হরিণী, বাবার নাম বাদশাহ ওয়ানি।
ইয়া আল্লাহ, নবীজির দাদা আব্দুল মুতালিব, নবীজির চাচা আবু তালিব, নবীজির চাচা আব্বাসউদ্দিন, নবীজির চাচা আমির হামজা, নবীজির চাচা আবু হাদ, নবীজির চাচা আবু জাহেল, কিন্তু নবীজির দিন মান নাই, কথা শুন নাই। ইয়া জব্বর, ইয়া কাস, ইয়া কাসুম, মোহাম্মদ হানিফা, জয়নাল আবদিন, হজরত বিল্লাল, হনুফা বিবি, সোনান বিবি, আসিয়া বিবি, জয়নব বিবি, সকিনা বিবি, কুলসুম বিবি, জাহেদা বিবি, জলেখা বিবি, রুকিয়া বিবি, খিসকুজির আলাইহিস সালাম, গঙ্গিমা, আয়াব নবী, উবায়দ নবী, জুনায়দ নবী, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল আলাইহিস সালাম, হাজারা বিবি, শাহরা খাতুন, ইসাক নবী, একব নবী, ইসব নবী, ইউনুস নবী, লাবিয়া বসরি, হাসান বসরি, লাইলি মজলু, শিরি ফরহাদ, হারুন ওসমানী, মনসুর আলাহি, ঈসা আলাইহিস সালাম, মরিয়ম বিবি, মুসা আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, রুদ আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, সুলমান আলাইহিস সালাম, গনি আলাইহিস সালাম, শীশা আলাইহিস সালাম, উজাইল নবী, জাবের নবী, ইয়াহিয়া আলাইহিস সালাম, শামসে তাবরিয়া, মৌলানা রুমি। আল্লাহ, তোমার এই যারা যারা এই নবী আম্বিয়াগণ দুনিয়া আইসা চলে গেছে তাদের কাছে আমার সালাম। আর এখন যা বলবো সব হইল চারবার কইরা। আল্লাহ, প্রথম তুমি যে আউলিয়া গাঁও সুতুম দপ্তর দিছ, এই দপ্তরে প্রথম আউলিয়া হইল বলি কলম দর, মাস কলম দর, শেখ ফরিদ, নিজামুদ্দিন আলিয়া, সাহারা খাতুন, খাজা মাইনুদ্দিন চিশতিয়া, আমানুল্লাহ শাহ, শারফিন, শাহজালাল, শাহ পরান, গাউসুল আজম মাইজভান্ডার, বাজে মুস্তান, বাজে মুস্তান, বাজে মুস্তান, বাজে মুস্তান, বুরহানুদ্দিন, নাসির উদ্দিন, নাসির উদ্দিন, একশো বিশ জন আউলিয়া সুসে মুরার বন, তাদের নাম জানি না, তাদের কাছে আমার সালাম। খাজা কুতুবুদ্দিন চিশতিয়া, কেল্লা শহীদ, কেল্লা শহীদ, পীর ফাতে আলী শাহ, পীর খানজালি শাহ, শাহ আলী শাহ, গোলাপ শাহ, গোলাপ শাহ, শাহ সুলতান, কাবুলি শাহ, হোসেন শাহ, শাহরানী, সমেত ন্যাংটা মাস কলম দর, সমেত সমেত ন্যাংটা মাস কলম দর, শাহ ন্যাংটা, আক্তুদ্দিন মৌলানা, গোলাম মৌলানা, হাম্বুলি শাহ, হাম্বুলি শাহ, সালাম শাহ, ফালু শাহ, ফালু শাহ, আকল আলী শাহ, রবিউল শাহ, রবিউল শাহ, গনি শাহ, লাতালি শাহ, সালাম শাহ, সিরাজ পাগলা, সিরাজ পাগলা, লতিফ ভান্ডার, সান ভান্ডার, মজিব ভান্ডার, রহিম বক্স, রহিম বক্স, উজির ফকির, মনা ফকির।
মালিক
আল্লাহ, যার হাত ধরছিলাম বাবার নাম জমিরুদ্দিন আকন্দ। আর যে মা যে বাবা রুচিলা এই সুন্দর প্রীতি আল্লাহ দেয়াইছ, আমার মাতার নাম ইমন, বাবার নাম ইমন। আল্লাহ, এই নামগুলির মধ্যে আল্লাহ যারা দুনিয়াতে আয়সা দুনিয়াতে চলে গেছে তাদের কাছে আমার সালাম। কলিমা তুইয়াব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।